আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো খুব সহজে মনের মানুষকে বশীভূত করুন। কারণ বহু মানুষ বশীকরণ নিয়ে ফোন করেন, বহু মানুষ বশীকরণ নিয়ে চেম্বারে আসেন, সকাল থেকে রাত পর্যন্ত বশীকরণ নিয়ে সবথেকে বেশি ফোন আসে। কেউ বলছেন, দাদা আমার স্ত্রী আমার সঙ্গে বিট্রেটে করছে, আগের মতন কথা শুনছে না, পরকীয়ায় আসক্ত। বেশিরভাগ এখন মেয়েরা এটাই করছে বেশি। কেউ বলছে আমার গার্লফ্রেন্ড, আমার প্রেমিকা আমাকে আর পাত্তা দিচ্ছে না, চার বছরের সম্পর্ক, পাঁচ বছরের সম্পর্ক, অন্য কোনো রিলেশনে চলে যাচ্ছে বা চলে গেছে অলরেডি। আবার কিছু কিছু মহিলারা বলেন, আমার স্বামী আমার ঠিক কথা শুনছে না, স্বামী সংসারের প্রতি কোনো মন নেই, অন্য কোনো পরকীয়ায় আসক্ত। এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ ফোন করেন। সেক্ষেত্রে বশীকরণ ক্রিয়া আমাদের করতে হয়। তবে বশীকরণ ক্রিয়া সবসময় শুভ কাজে প্রয়োগ করা উচিত। অবৈধ কাজে প্রয়োগ করলে তার সাইড এফেক্ট আপনাকে নিতেই হবে। অ্যাকচুয়ালি বশীকরণ ক্রিয়া ভালো নয়, অবিচার কর্ম। যখন আপনার মনের মানুষ আপনার থেকে দূরে চলে যাবে, আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনাকে ঠিক আগের মতন ভালোবাসবে না, সেক্ষেত্রে বশীকরণ ক্রিয়া করা প্রয়োজন হয়ে থাকে বা করতে হয়। সুতরাং বুঝে শুনে প্রয়োগ করবেন। কোনো বৌদিকে ভালো লাগলো, কোনো পাড়ার মেয়েকে ভালো লাগলো বা কোনো পুরুষকে আপনার পছন্দ, তাকে ভোগ করার ইচ্ছা, এই উদ্দেশ্যে বশীকরণ করবেন না। করলে হিতের বিপরীত অবশ্যই হবে। নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়া সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। যদি আপনি ভুল কাজে প্রয়োগ করেন তার মাসুল আপনাকে নিতে হবে। সুতরাং ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে গুরুর প্রতি আস্থা রেখে এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন। যারা নাস্তিক মানুষ তারা দূরে থাকুন। যারা ঈশ্বরকে মানেন, বড়দের বড়দেরকে সম্মান করেন, মানুষকে মানুষ বলে সম্মান করেন, ভালোবাসেন, তারা এই ধরনের প্রয়োগ করবেন। আমার কথা খুব পরিষ্কার, কেউ রাগ করবেন না, কারণ স্পষ্ট কথা বলতে ভালোবাসি। কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করতে হবে বলে দিলাম। দর্শক বন্ধু, প্রয়োগবিধি বলে বুঝিয়ে দেবো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ও ভিডিও দেখে যদি কোথাও আটকে যায় আমাকে ফোন করে জেনে নেবেন বাদ বাকিটা।
এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? রোহিণী নক্ষত্র চলাকালীন, রোহিণী নক্ষত্র চলাকালীন সাতাশটা নক্ষত্র থাকে, অশ্বনী, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, বিশাখা, যেমন ধরনের ভাইটাল ভাইটাল নক্ষত্র আমাদের পঞ্জিকা দেখলে আমরা পেয়ে যাই। আপনি কোনো ব্রাহ্মণ থেকে জেনে নেবেন বা আমার থেকে শুনে নেবেন রোহিণী নক্ষত্র কবে পড়ছে, কখন থেকে কখন থাকছে। এই রোহিণী নক্ষত্র চলাকালীন আপনাকে আপাং গাছের শিকড় সংগ্রহ করতে হবে। আপাং গাছ, আপাং গাছ দু রকমের হয়, একটা লাল একটা সাদা, শ্বেত আপাং ও লাল আপাং। লাল আপাংটা বেশি পাওয়া যায়, শ্বেত আপাংটা একটু কম পাওয়া যায়। তবে খুঁজবেন, খুঁজলে অবশ্যই পেয়ে যাবেন। কি করবেন, গ্রামগঞ্জে আপনি শ্বেত আপাং পেয়ে যেতে পারেন, শহরের দিকে প্রচুর জায়গায় পাওয়া যায়। কাঁটা জাতীয় গাছ, ছোটো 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 কাঁটা হয়। শ্বেত আপাংয়ের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে, সামান্য সংগ্রহ করবেন। শ্বেত আপাংয়ের শিকড় শিকড় সংগ্রহ করলেন রোহিণী নক্ষত্র চলাকালীন। আর কি করবেন, লজ্জাবতী গাছের শিকড়, শ্বেত লজ্জাবতী গাছের শিকড় সংগ্রহ করবেন সামান্য। সঙ্গে দশকর্মা ভান্ডার থেকে দু পিস মোনামণি কিনে নেবেন, মোনা ও মণি জলে দিয়ে পরীক্ষা করে নেবেন। মোনামণি জ্যান্ত দরকার অবশ্যই, দেখবেন সুর থাকে, ওটা জলে দিলে আস্তে আস্তে পাকিয়ে ধরে, মানে কানেকশান হবে। এটা দেখে নেবেন, একটু জলে দিয়ে পরীক্ষা করে নেবেন। আর জোগাড় করতে হবে কি কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর হওয়া প্রয়োজন, যেগুলো কামাখ্যা থেকে আসে। কোনো উচ্চ শ্রেণীর দশকর্মার দোকানে এগুলো পেয়ে যাবেন। এই চারটে সামগ্রী আপনাকে সংগ্রহ করতে হবে। নাম্বার ওয়ান, শ্বেত আপাঙের শিকড়, শ্বেত লজ্জাবতীর শিকড়, দু পিস মোনামণি ও অরিজিনাল কাম সিঁদুর। এটা কবচ নেবেন, কবচ অথবা মাদুলি, তিন ধাতুর কবচ হতে পারে, রূপোর কবচ হতে পারে বা মাদুলি হতে পারে, তামার হতে পারে, যে কোনো কবচ আপনি সংগ্রহ করবেন। ওই জড়িবুটিগুলি সব আপনি কবচের মধ্যে বা মাদুলির মধ্যে ভরবেন, দিয়ে সেটাকে মোম দিয়ে আটকে দেবেন। আপনি ঠাকুরের স্থানে বসে বা পূজার স্থানে বসে ওটাকে ধূপ ধূপ দেখিয়ে প্রথমে পুজো করে নেবেন। পুজো করে আপনি ঈশ্বরকে স্মরণ করবেন, আমার ভালোবাসার মানুষ যেন আমাকে আমার কাছে ফিরে আসে বা ভালোবাসে। আপনাদের সম্পর্কের কথা ঈশ্বরকে মন খুলে জানাবেন, ভক্তি ভরে হৃদয় থেকে জানাবেন। একটা মন্ত্র আছে এইখানে, এই মন্ত্রটা জানার জন্য বা পাওয়ার জন্য আমাকে ফোন করুন, কারণ আমি যদি ওপেন ইউটিউব চ্যানেলে এই মন্ত্রটা দিয়ে দিই, বহু তান্ত্রিক বহু জ্যোতিষ আমার ভিডিও কপি করে নিচ্ছে, তারা কপি করে অন্য অন্য মানুষের কাজ করে দিচ্ছে বা ভুলভাল কাজে প্রয়োগ করে দিচ্ছে, বা বহু মানুষ এই ভিডিও দেখে কোনো অবৈধ কাজে প্রয়োগ করে দিচ্ছে। সুতরাং রাগ করবেন না, যাদের প্রয়োজন রয়েছে আমাকে ফোন করবেন, আমি শুনবো আপনার সমস্যা। যদি লিগ্যাল ক্ষেত্রে প্রয়োগ করেন, যদি লিগ্যাল ক্ষেত্রে আপনি প্রয়োগ করবেন, অবশ্যই কিন্তু মন্ত্রটি আপনাকে দিয়ে দেবো। এই মন্ত্রটা পরপর তিন দিন একশো একান্ন বার করে জপ করতে হয়, শনিবার, মঙ্গলবার, শনিবার, মানে শনিবার থেকে শুরু করবেন, শনিবার, রোববার, সোমবার পরপর তিন দিন জপ করবেন, বা মঙ্গলবার থেকে শুরু করে পরপর তিন দিন জপ করবেন। করে আপনি কবচটা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করুন। দেখুন তো মনের মানে বশীকরণ হয় কিনা। বহু মানুষকে বলতে শুনেছি বশীকরণ হয় না, বশীকরণ জিনিসটাই ভোগাস, বশীকরণ বলে কিছুই নেই। এগুলো করুন, চিরস্থায়ী হয়তো হবে না, কয়েক মাসের জন্য অবশ্যই হবে। দেখবেন মনের মানুষ আপনার প্রতি আকর্ষিত হচ্ছে, আপনাকে সময় দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, ভালোবাসছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, কারণ একটা ভিডিওতে সব কিছু পরিষ্কার হয় না। যদি কোথাও আটকে যায়, বুঝতে অসুবিধা হয়, ফোন করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে দিন। আর যে সমস্ত মানুষ তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, বিভিন্ন সমস্যার সমাধান, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এই ধরনের কাজগুলো আমি চ্যালেঞ্জ সহকারে করি। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে ঘুরতে হবে না, কোথাও ঘুরতে হবে না, খালি হাতে ফিরতে হবে না, কাজ হবেই। যদি সর্বত্র ঘুরে কাজ না হয় থাকে তবে এখানেই কাজ পাবেন। তন্ত্রের সব কাজ আমি জানি না, স্বীকার করি, যেটা জানি না সেটা স্বীকার করি, তবে যে কটা কাজ আমি জানি তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। সুতরাং ভালো থাকবেন, ঈশ্বরের প্রতি আস্থা রাখবেন, গুরুদের গুরুদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, মানুষকে ভালোবাসুন, দেখবেন ঈশ্বর আপনাকে অটোমেটিক ভালোবাসবে। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় গুরু বামদেব, জয় মা তারা।